Good morning everyone, welcome back to our new blog. তো আজকে থেকে ডিউটি স্টার্ট। আজকে মানডে, রিশু স্কুল খুলে গেছে। স্কুল স্কুল তো খুলে গেছে অনেক দিনই হয়েছে, আগের সপ্তাহেই খুলে গেছিলো লক্ষ্মী পুজোর পর। তো তিন দিন পর স্কুলে গেল আজকে ফার্স্ট ডে। তো ওকে ছেড়ে আসলাম, এখন যাচ্ছি বাড়ি। তো আজকে অনেক দিন পর exercise করলাম, মোটামুটি দশ বারো দিন পর exercise করলাম, ফ্রেশ লাগছে অনেকটাই। আর এখন করব হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে একদম সিম্পল ঢেঁড়সের তরকারি আর রুটি। তো মিস্টার মল্লিক বেরিয়ে গেল, জাস্ট ওই পাঁচ দশ মিনিট হলো বেরিয়ে গেছে। এখন তো আমি রান্না করব। আজকে সকালে যে বললাম ঢেঁড়সের তরকারি, ঢেঁড়সের তরকারি ওকে দিয়ে দিয়েছি টিফিনে, আমি তো ওটা খাবো না। আমি করব হচ্ছে এখন ওটসের চিলা, আর ওটা আমার ব্রেকফাস্ট। আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। আর কলকাতা থেকে যে এই যে চালতা এনেছিলাম এটাকে সিদ্ধ করে রেখেছি। আজকে করব হচ্ছে চালতার ডাল আর চালতার আচার। চালতার আচার আজকে গুড় দিয়ে করব, চিনি দেবো না, গুড় দিয়ে করব। তো ঝটপট করে আগে আমার ব্রেকফাস্টটা তৈরি করে নিই, তারপরে রান্না করব। আর রান্না বলতে এটাই করব, কারণ কালকে চিকেন আছে, তারপরে ওই লোটে মাছ আছে, চিংড়ি মাছ আছে। তো আর বিশেষ রান্না করব না, এই চাটনি আর ডালটা করে নেবো, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে ফুরসাত। আমি তো এখন ঝটপট করে কাজে লেগে পড়ি। তো আমার এখানে ওটসের চিলা বানাতে দিয়ে দিয়েছি। একটাই কি দেইনি, সমস্ত সবজি দিয়েছি, ক্যাপসিকাম কুচিয়ে দিয়েছি, গাজর কুচিয়ে দিয়েছি, বিনস কুচিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়েছি, টমেটো দিয়েছি, লঙ্কা দিয়েছি, দিয়ে তারপর ডিম দিয়েছি আর ওটস দিয়েছি। দিয়ে মোটা করে একটা চিলা হবে। এটা কিন্তু খেতেও ভালো লাগে আর খুব কম তেলে হয়ে যায়, একদম হেলদি খাবার। তো পুজোতে তো একটু হলেও ওয়েট গেইন করেছি, খুব বেশি যদিও আমার মনে হয় না আমি করেছি, তবুও একটু করেছি। তো সেই কারণে এখন আবার ওয়েটটা ঠিকঠাক করতে হবে, সামনেই দিওয়ালি আসছে না।
তো এখানে চালতার আচার সরি চাটনি বসিয়ে দিয়েছি। একদম অল্প তেলের মধ্যে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়েছি, দিয়ে চালতাটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন হলুদ দেবো, তারপরে জল ঢেলে দেবো। আর তারপরে তো আমি গুড় ইউজ করবো, চিনি ইউজ করবো না। মুশকিলের বিষয় হচ্ছে চালতা সিদ্ধ করে যে জলটা ওটা রাখা ছিল, বাট ওটা আমি ফেলে দিয়েছি, তো এই কারণে টকটা একটু কম হবে। তো ঠিক আছে, নামানোর পর একটু পাতিলেবু দিয়ে দেবো, পাতিলেবুর ফ্লেভারটাও ভালো লাগে আর একটু টকও হয়ে যাবে। তো হয়ে গেছে, এই চাটনিটা হলেই আজকে আমার রান্নাবাড়ি শেষ। ব্রেকফাস্ট করার পর একটা অভ্যাস হয়ে গেছে গ্রিন টি খাওয়া, তো গ্রিন টিটা শেষ হয়ে গেছে, কলকাতা যাওয়ার আগেই শেষ হয়ে গেছিলো, অর্ডার দেওয়া হয়নি, এসে অর্ডার দিয়েছি, আসতে ওই দু তিন দিন সময় লাগবে। তো এখন এসছি বারান্দায় আমার গাছগুলোকে দেখতে আর তোমাদের দেখাতে। তো গাছগুলো এখানে প্লেস হয়ে গেছে, এই যে এই একটা গাছ, এই একটা গাছ, মানে তিনটেই জবা গাছ, হলুদ জবা ফুটবে, আর এটা একটা, তিনটে টবে তিনটে লাগানো হয়েছে, আরও দুটো টব আছে। তো দেখি আর কোনো ফুল গাছ এনে লাগাতে পারি কিনা। সকালে মিস্টার মল্লিক জল দিয়ে গেছে, আমি বিকেলবেলা জল দিয়ে দেবো। তো এই কদিন পুজোয় অনেক উল্টোপাল্টা খাওয়া হয়েছে, আজকে একদম সিম্পল খাওয়া। এখানে ভাত নিয়ে নিয়েছি। মাছটাকে দেখো কি করেছি আমি, ওই মাছটাকে না একটু মানে ডিপ ফ্রাই করতে গিয়ে এরকম কালো হয়ে গেছে, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এখানে আলু সিদ্ধ নিয়েছি, সাথে লঙ্কা তো অবশ্যই। আর এই যে আমার চাটনি, চালতার চাটনি, খুব বেশি একটা মিষ্টি দেয়নি, কারণ মিস্টার মল্লিক খুব বেশি একটা মিষ্টি পছন্দ করে না, একটু টক রাখতে হয়েছে। আর এটা হচ্ছে চালতার ডাল, এখানে রিশু চিকেন দিয়ে খাচ্ছে, আর একটা চালতা এরকমভাবে আমার পাতে তুলে দিল। তো যাই হোক, এখন আমরা লাঞ্চটা করে নিই। আমি যে একটা নীল কুর্তি পরি, যেটা পরতে দেখেছো, ওই কুর্তিটা আজকে ফার্স্ট টাইম ধুলাম, পুরো জলটা নীল হয়ে গেছে। এবার ব্যাপার হচ্ছে ওটার কালার যদি অন্য কোনো কুর্তিতে লেগে যায় তো সেটাই মুশকিল।
তো দেখো এখানে আমি ভিডিও কলে আছি, মা গেছে অযোধ্যা, মানে মা বাবা অযোধ্যায় গেছিলো। অযোধ্যায় হচ্ছে ওই লাইট অ্যান্ড সাউন্ডের একটা কিছু প্রোগ্রাম হচ্ছিলো, তো সেখান থেকে মা আমাকে ভিডিও কলিং করে দেখাচ্ছে। তো আমি ভাবলাম আমি দেখছি, তো তোমাদের সাথেও এটা শেয়ার করি। ভীষণ সুন্দর লাগছিল লাইট অ্যান্ড সাউন্ডটা। এইরকম না আমরা আন্দামান যখন গেছিলাম, আন্দামানের ওই যে জেলটা আছে সেই জেলেও এরকমভাবে হয়েছিল একটা লাইট অ্যান্ড সাউন্ডের এরকম শো। তো দেখো তোমাদেরও ভালো লাগবে।
গুড ইভিনিং। তো এখন সন্ধে সাতটা বাজছে। আজকে একটু ঘুমিয়ে গেছিলাম, ঠান্ডা আসলে লেগেছিলো প্রচণ্ড। কালকে মানে গতকাল রাতে কাশির চোটে ঘুমাতে পারিনি, তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছিলো, সাড়ে চারটে ঘুম ভেঙে গেছিলো। তো আজ দুপুরবেলা একটু ঘুমিয়ে গেছিলাম। এখন উঠে একটু চা বসিয়েছি, চা খাবো, তারপরে সন্ধ্যের কাজে লাগবো। কালকে টিফিন দেবো যেগুলো, সেগুলো একটু এগিয়ে রেখে দেবো। আর মিস্টার মল্লিক গেছে খেলা দেখতে। আর একটু আগে তোমাদের তোমাদের যে ভিডিওটা দেখালাম না, ওটা মা বাবারা গেছে হচ্ছে অযোধ্যা ঘুরতে। বেনারস ফার্স্টে ঘুরেছে, তারপর ওখান থেকে অযোধ্যা গেছে ঘুরতে। অযোধ্যায় ওই রাম মন্দিরে আজকে পুজো টুজো দিয়েছে, আর ওই সন্ধ্যাবেলা ওই লাইট অ্যান্ড সাউন্ড শো কিছু হয়, তো সেটাই তোমাদের এক ঝলক একটু দেখালাম। মা ভিডিও কলিং করে দেখাচ্ছিল, তো তোমাদেরও দেখিয়ে দিলাম।
তো বেজে গেছে এখন নটা, নটাও না, নটার বেশি হয়ে গেছে, নটা পনেরো হয়ে গেছে। আজকে মিস্টার মল্লিককে আসতে দেরি হবে, উনি গেছেন হচ্ছে এখানে ফুটবল খেলা দেখতে। এখানে স্টেডিয়াম আছে, এখানে জামশেদপুর আর হায়দ্রাবাদের মধ্যে খেলা হচ্ছে, ফুটবল খেলা, তো সেটা দেখতে গেছে। আস্তে আস্তে দশটা বেজে যাবে। কিছুদিন আগে জামশেদপুর আর মোহামেডানের সাথে খেলা হয়েছিল, তো যদিও জামশেদপুর জিতেছিল। তো আজকের রেজাল্ট কী হয় আসলেই বোঝা যাবে। আর আমি এখানে এখন ভাত করব, রুটি করব, ওই ডিনারের তৈয়ারি করব। তো বেজে গেছে রাত এগারোটা, সমস্ত কিছু কমপ্লিট হলো, খাওয়া দাওয়া পরিষ্কার, রান্নাঘরটা পরিষ্কার, একদম সব সাফ সাফাই হয়ে গেছে। আর এই যে মিস্টার মল্লিক গেছিলো না, বললাম যে হায়দ্রাবাদ আর জামশেদপুরের ফুটবল খেলা ছিল, তো সেই হচ্ছে টিকিট, আর জামশেদপুর হচ্ছে জিতেছে। তো নেক্সট টাইম আমি আর রিশো যাবো, যাওয়ার ইচ্ছা আছে। নেক্সট টাইম হয়তো জামশেদপুর আর ইস্ট বেঙ্গলও খেলতে আসতে পারে, এখানে আসে মোহনবাগান আসে, ইস্ট বেঙ্গল আসে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।